বর্তমানে অনেকটাই অনিয়মিত ঢাকায় চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় নায়িকা দিলারা হানিফ পূর্ণিমা এবার বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হলেন তিনি। আগামী এক বছরের জন্য বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড পুনর্গঠন করা হয়েছে। রোববার ১২ মে ১৫ সদস্যের এই বোর্ড গঠন করা হয়। সেন্সর বোর্ড সূত্রে জানা যায়, নতুন এই বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন তথ্য সচিব। তিনি আগামী এক বছর সেন্সর বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। এছাড়া তথ্য মন্ত্রণালয় সহ বিভিন্ন মন্ত্রণালয়ের ৬ জন সদস্য দায়িত্ব পালন করবেন। এছাড়া বাকি ৮ জন সদস্য হিসেবে রয়েছেন। তারা হলেন চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি কাজী হায়াত, অভিনেত্রী সুজাতা আজিম, চলচ্চিত্র প্রযোজক খোরশেদ আলম খসরু, চলচ্চিত্র পরিচালক জাহাঙ্গীর আলম, অভিনেত্রী অরুণা বিশ্বাস, অভিনেত্রী দিলারা হানিফ পূর্ণিমা, অভিনেতা আজিজুল হাকিম, অভিনেত্রী রোকেয়া প্রাচী ও সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম। এদিকে পূর্ণিমার হাতে রয়েছে বেশ কয়েকটি সিনেমা। এর মধ্যে গাংচিলের কাজ শেষ হয়েছে। এ বছরের শেষ দিকে সিনেমাটি প্রেক্ষাগৃহে আসতে পারে। এছাড়া জ্যাম সিনেমার শুটিং শেষ হয়নি এখনও।